দেখেন কি ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। হ্যাঁ, কি ড্রেস নিয়ে আসছি, ডিজিটাল প্রিন্টটা দেখেন আর কালারটা দেখেন। অরিজিনাল সুইস কটনের লোন, অরিজিনাল সুইস কটনের লোন যারা পরতে ভালোবাসেন প্রিমিয়াম কোয়ালিটি, তারা আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফেসবুক পেজে। জাস্ট ওয়াও, দেখেন বডি 80 প্লাস বানাতে পারবেন, লম্বায় 48-50 বানাতে পারবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর। কালারটা যেমন সুন্দর, প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। ডিজিটাল প্রিন্টের মধ্যে অরিজিনাল সুইস কটনের এই লোনগুলো ইনবক্স করে ফেলবেন দ্রুত। এই হচ্ছে পিছন পাটটাও দেখেন, জাস্ট মাশাআল্লাহ এত সুন্দর। এই হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা করে পাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দ্রুত, কারণ এগুলো মিস করলে কিন্তু আর পাবেন না। নিয়ে নেবেন। যা এই ড্রেসগুলো কিন্তু আপনারা অফিসেও পরে যেতে পারবেন, বাইরে পরে যেতে পারবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়। আর ওড়নাটা দেখেন, একদম একটা ওড়নাটা দেখেন, একটা ওয়ালেটে আপনারা এই ওড়নাটা ক্যারি করতে পারবেন। এত সফটের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ডিজিটাল প্রিন্টটা দেখেন, একদম মাশাআল্লাহ এত সুন্দর। আপনারা রিভিউ দিতে বাধ্য হবেন এই ড্রেসগুলোর। দেখেন জাস্ট ওয়াও ওড়নাটা। যার লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন, দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। এগুলো মিস করলে কিন্তু আর পাবেন না। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দ্রুত। অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো দিচ্ছি। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। এই ড্রেসগুলো কিন্তু আপনারা বাহিরেও পরে যেতে পারবেন, বাসায় কোনো পার্টি হলে বা কারো রিলেটিভের বাসায় পার্টি হলেও কিন্তু আপনারা পরে যেতে পারবেন। তারপর নেক্সট আমি আরেকটা থ্রি পিস দেখাচ্ছি। এইটা দেখেন, এটা হচ্ছে একটু সিল্ক প্যাটার্নের মধ্যে এই কামিজটা থাকবে, ওড়নাটা সিল্কের থাকবে আর প্যান্টের কাপড়টা কটনের থাকবে। ভালো করে বুঝে অর্ডারটা কনফার্ম করবেন, ভালো করে বুঝে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। বডি 80 প্লাস বানাতে পারবেন, লম্বায় 48 বানাতে পারবেন। এই হচ্ছে এই যে পুরা বডির মধ্যে কিন্তু এরকম জরির কাজ করা থাকবে, জরি সুতার কাজ করা থাকবে। এই হচ্ছে হাতাটা, হাতাটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ড্রেসের নিচেও কিন্তু একটা প্যানেল থাকবে, এই যে জরির একটা প্যানেল পাচ্ছেন জরি সুতার, খুবই সুন্দর। বডি 80 প্লাস বানাতে পারবেন, লম্বায় 48-এর মতো বানাতে পারবেন। কামিজের কাপড়টা একটু সিল্কের মধ্যে পাচ্ছেন, প্যান্টের কাপড়টা কটনের পাচ্ছেন, আর ওড়নাটা পাচ্ছেন হচ্ছে সিল্কের মধ্যে। ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমাদের এই ড্রেসগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করতে হবে, দ্রুত ইনবক্স করতে হবে। কোথাও পাবেন না এত কমে ড্রেস, কোথাও পাবেন না। তারপর আমি আরেকটা লোন দেখাচ্ছি, জাস্ট ওয়াও। নেকটা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। এটা কিন্তু অনেক সুন্দর একটা থ্রি পিস। এই ড্রেসের কালারটা দেখেন, আর নেকে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। হ্যাঁ, ড্রেসের কালারটা আর প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। এখানে কিন্তু সুন্দর ডিজিটাল প্রিন্ট করার একটা প্যানেল পাচ্ছেন। এই প্যানেলটা সুন্দর করে ডিজাইন করে আপনারা বসিয়ে নেবেন। অস্থির একটা থ্রি পিস। হ্যাঁ, যার লাগবে আপনারা নিয়ে নেবেন। বডি 80 প্লাস পাচ্ছেন, লম্বায় 48-এর মতো বানাতে পারবেন। এত সুন্দর কালার, ডিজিটাল প্রিন্টটা।
একদম সুইস কটনের এই লোনগুলো কিন্তু নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দেবেন। হাতার কাপড়টা কিন্তু দেখিয়ে দিয়েছি, এক্সট্রা করে থাকবে। সেই সাথে প্যান্টের কাপড়টা কটনের পাচ্ছেন, আর ওড়নাটাও কিন্তু একদম সফট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন যার লাগবে। অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি ম্যানের সামনে কিন্তু প্রোডাক্টটি চেক করে নেওয়ার সুযোগ আছে। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটি চেক করে নেবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে যার লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলবেন। এই তো দেখেন ড্রেসটা দেখেন, জাস্ট অস্থির একটা ড্রেস। যার লাগবে দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।